এখন একটু নিউ সুন্দর সুন্দর কালেকশন ওদের। সুন্দর এই ফ্লাওয়ার ভাসটার প্রাইস হচ্ছে, যা হোক এবার ওই দিকটাতে যাই, 299 করে দিয়েছে। এই ড্রেসগুলো আবার প্রাইস হচ্ছে, আমি আগে ভ্যাকুয়াম ক্লিনারটা 50 সেন্ট, বাংলা টাকায় প্রায়। এখান থেকে বের হয়ে যাচ্ছি, এটার জন্যই মূলত আসা। তারপর এখানে আরো আছে। আজকের প্রকৃতি খুবই সুন্দর। আমি একটু বের হয়েছি বাচ্চাদেরকে বাসায় রেখে, একা একা একটু মার্কেটে যাব। পার্কিংয়ে গাড়িগুলোর এই অবস্থা হয়ে আছে। আমি এখন আমাদের গাড়ি থেকে স্ট্রলার নিব। বরফে ঢাকা দেশটায় আজকে রোদ ওঠাতে খুবই সুন্দর লাগছে। গাছগুলো মনে হচ্ছে পুরো বরফ গাছ। সারাদিন বাচ্চাদের নিয়ে থেকে ওদের ছাড়া একটু বের হলে আমার কাছে মানে নিজের মতো করে একটা সময় পাই, সেটা খুব এনজয় করি। সেই সাথে একটু রেকর্ড করলে আরো ভালো লাগে। এই যে আপেল গাছগুলোর এই অবস্থা। এই গাছগুলো পুরো বরফে ঢেকে গেছে।
বাস আসতে এখনো 7 মিনিট বাকি। আজকে টেম্পারেচার কত চেক করলাম।
এত ঠান্ডা বাইরে, বাস আসতে লেট হবে, এটা কোনো কথা? আমার হাত পুরো জমে যাচ্ছে। বাস থেকে নেমে চলে আসছি স্যালো শপিং সেন্টারে। বাচ্চাদের না নিয়েও আমি স্ট্রলার নিয়ে আসার একটা কারণ, সেটা হচ্ছে আমি আজকে একটা ভ্যাকুয়াম ক্লিনার কিনবো, তো নিয়ে যেতে যাতে সুবিধা হয় তাই জন্যই স্ট্রলার নিয়ে আসা। এখন একটু নিউ ইয়র্কার যাব। এখানে এগুলো 299 করে দিয়েছে। ছোটোখাটো এগুলো পরা হয় না, কিন্তু খুবই সুন্দর প্রিন্টগুলো। এটাও 300 টাকা। এটা 1499, প্রায় 1500 টাকা। এখানে হচ্ছে স্কার্ট। এগুলো সবই 499 করে। এখানে আবার কিছু আছে, এগুলো আবার 999, 1000 টাকা করে লেদারের এগুলো। এগুলো আবার 15 ইউরো করে, প্রায় 1500 টাকা।
একটু লম্বা সাইজের যেগুলো, এই তো এগুলো আবার ড্রেসটা লম্বা হলে কি হবে, গলাটা আবার অনেক বড়, আমাদের পরার জন্য না। এটার প্রাইস হচ্ছে, এটাও 1500 টাকা। প্রিন্টগুলো ভালোই লাগছে। এটা হচ্ছে 999, প্রায় 1000 টাকা বাংলা টাকায়। নিউ ইয়র্কারে এখন অনেক কিছুই ডিসকাউন্টে চলছে। ওয়েস্টার্ন ড্রেসগুলোই বেশি ডিসকাউন্টে। এটা 499, প্রায় 500 টাকা, তবে সুন্দর। এখন ওই দিকটাতে যাই। এগুলো হচ্ছে জ্যাকেট, এগুলোর মধ্যেও ডিসকাউন্ট চলছে 10% করে। এগুলোর নর্মাল প্রাইস হচ্ছে 799, প্রায় 800 টাকার মতো। এগুলো আবার সুন্দর, এটার মধ্যে আবার ডিসকাউন্ট দেয়নি, 799 করে। এগুলো কি ইয়ারিং 399, প্রায় 400 টাকা করে। এখানে আসছি ব্যাগ দেখতে। এগুলোর প্রাইস হচ্ছে প্রায় 2000 টাকার মতো বাংলা টাকায়, 20 ইউরো এখানে। এটাও 20 ইউরো, বাংলা টাকায় প্রায় 2000 টাকা। এগুলো আবার 2500 টাকা করে, 25 ইউরো। এই ব্যাগগুলো সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1699, প্রায় 1700 টাকা। 1999 বা বাংলা টাকায় প্রায় 2000 টাকার মতো করে এই শুজগুলো দিয়েছে। এগুলো আবার খুব ভালো লাগছে, কিন্তু উঁচা জুতো আমার পরা হয় না। প্যান্টগুলোর প্রাইস হচ্ছে 1499, বাংলা টাকায় প্রায় 1500 টাকা করে। এক একগুলোর এক এক প্রাইস, সবগুলো সেম না, উপরেই প্রাইসগুলো লেখা আছে। যা হোক, এবার ওই দিকটাতে যাই। ওয়েস্টার্ন পরলে এখান থেকে অনেক কম প্রাইসে শপিং করা যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন ওদের। এটার প্রাইসও হচ্ছে 1499, বাংলা টাকায় প্রায় 1500 টাকা। এখানে বাচ্চাদের লেগিংস 999, বাংলা টাকায় প্রায় 1000 টাকা। আজকে আমি যেটার জন্য এসেছি সেটাই নিয়ে যাই। এখানে খুব বেশি সময় পাবো না, ঋষি বাবা আবার চলে যাবে। তা আমি একটু ইয়সকে ভিডিও করব। কালকে আমার এক আপু দেখতে চেয়েছিল। এই ড্রেসগুলো আবার খুব সুন্দর, ভাবলাম একটু রেকর্ড করি। এটার প্রাইস হচ্ছে 1999, প্রায় 2000 টাকার মতো। এটাও সেম প্রাইস। সব ড্রেসগুলোর গলাটা এত বড়।
এটার প্রাইসও সেম। এখানে এগুলো ডিসকাউন্টে দিয়েছে 999 করে, বাংলা টাকায় প্রায় 1000 টাকা। এটা খুব সুন্দর না? এমন অ্যাপ্রন টাইপের ড্রেস আমার খুব ভালো লাগে। এটার প্রাইসও হচ্ছে 1999, বাংলা টাকায় প্রায় 2000 টাকা। তো এত কালেকশান কি রেখে কি দেখাবো আমি বুঝতে পারছি না। সো যাই হোক, এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে H&M আসছি, এখানে বাচ্চাদের ড্রেস দেখছিলাম। এই ড্রেসগুলো লাল কালার দেখলেই আমার ভালো লাগে। এগুলোর প্রাইস হচ্ছে 1499, বাংলা টাকায় প্রায় 1500 টাকা। এখন মেনলি আসছিলাম আলাইনা বুড়ির জন্য ড্রেস নিব বলে। এখানে আরো সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে। এটার প্রাইস হচ্ছে 2899, বাংলা টাকায় প্রায় 3000 টাকা। সুন্দর না? ড্রেসটার কালার খুবই সুন্দর। মেয়ে বাচ্চাদের আরো সুন্দর সুন্দর ড্রেস আছে। এটার প্রাইস হচ্ছে 1999, বাংলা টাকায় প্রায় 2000 টাকা। এটাও 2000 টাকা। এই ড্রেসটাও খুবই সুন্দর। আমি আগে ভ্যাকুয়াম ক্লিনারটা নিয়ে নিব, না হলে পরে সময় পাবো না। তারপর আবার H&M এসে একটু দেখব। এখন এসছি ফাওয়ারে ভ্যাকুয়াম ক্লিনারটা নিতে। এই টাইপের ভ্যাকুয়াম ক্লিনারগুলো বেশ এক্সপেন্সিভ, তবে খুব সুবিধা হয়। এটার প্রাইস হচ্ছে 299, প্রায় 30,000 টাকা। এটার প্রাইস হচ্ছে 319 ইউরো, বাংলা টাকায় প্রায় 32,000 টাকা। এখানে আরেকটা, এটার প্রাইস হচ্ছে প্রায় 33,000 টাকা। এটার প্রাইস হচ্ছে 40,000 টাকা। এই যে এটা 299 ইউরো, বাংলা টাকায় প্রায় 30,000 টাকা, 100 টাকা কম। এটার প্রাইস হচ্ছে 349 ইউরো, বাংলা টাকায় প্রায় 35,000 টাকা। অনেক অনেক ব্র্যান্ডের ভ্যাকুয়াম ক্লিনার আছে এখানে। সো আমি এখন দেখছি কোনটা নিব। ওগুলো ইউজ করতে ভালো লাগে, এই টাইপেরগুলো এখন আর ভালো লাগে না। এটা আসলে কষ্টকর, বের করে চার্জে লাগিয়ে তারপর ওইটা তো চার্জ হয়ে থাকে, পরে এমনি নিয়ে ঝাড়ুর মতো দিয়ে দেওয়া যায়। এখানে আরো কিছু ভ্যাকুয়াম ক্লিনার আছে, এগুলোর প্রাইসটা একটু দেখাই। এটা হচ্ছে 379 ইউরো, বাংলা টাকায় প্রায় 37,000 টাকা নাকি। এটা হচ্ছে 549 ইউরো, প্রায় 55,000 টাকা। এই যে এই ভ্যাকুয়াম ক্লিনারটা। বসের এটা আবার কিছুটা কম আছে, 279 ইউরো, বাংলা টাকায় প্রায় কত, 27,000 টাকা। এগুলো আবার একটু বেশি এক্সপেন্সিভ, এগুলো আবার অতিরিক্ত হয়ে যায়, 979 ইউরো, প্রায় 1 লাখ টাকার কাছাকাছি। এটা হচ্ছে 642 ইউরো, কত, 60,000 আর 64,000 টাকা। আমি ভ্যাকুয়াম ক্লিনারটা নিয়ে নিয়েছি, এখন বের হয়ে যাব। যা হোক, আমারটা আমি নিয়ে নিয়েছি, এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। এটার জন্যই মূলত আসা হয়েছে। অন্য কিছু প্রয়োজনীয় জিনিস আছে, সেগুলো নিয়ে আমি একটু যেটুকু সময় পাই সেটা দিয়ে একটু ঘুরবো এবং রেকর্ড করব। তো আগে আমি যেয়ে সেগুলো নিয়ে আসি। আরিশালাইনার ওষুধ, ওরা অসুস্থ, দুদিন পর পর কেন যে অসুস্থ হয়ে যায়, ওদের ওষুধ নিতে হবে। এখন আমি ইয়েতে যাব, কি বলে, আপতেকি ফার্মেসিতে। ফার্মেসিকে ফিনিশে আপতেকি বলে, তো বলার সময় আমরা সেটাই বলে থাকি। ওই দিকটাতে দিয়ে প্রিজমাতে চলে যাব, ওখানে আপতেকি আছে। ভ্যাকুয়াম ক্লিনারটার ভিডিও দেখেছি ইউটিউবে, এটা খুবই ভালো, বড় থেকে ছোট করে তারপর সোফাগুলো ভ্যাকুয়াম করা যায়। এই যে আপতেকি মানে ফার্মেসিতে আসছি, এখন যাব ওদের ওষুধটা নিয়ে নিব। ফিনল্যান্ডে যে কোনো ওষুধই কিন্তু খুবই এক্সপেন্সিভ। আরিশের জন্য প্যানাডল নিচ্ছি, এটা হচ্ছে 3 থেকে 30 কেজি, 11 ইউরো করে।
এটা গ্যাসের জন্য খাওয়াই, 16 ইউরো 45 সেন্ট করে এটা। আমি একটা লাগবে।
ওষুধ নিয়ে আমি এখন বের হয়ে যাচ্ছি। ওষুধ নিয়ে বের হয়ে গেলাম, এখন যাচ্ছি একটু ক্লাস হলসন। আমার একটা সেলফি স্টিকের মতো ট্রাইপডগুলোর খুব ঝোঁক উঠেছে, দেখি। এগুলোর নর্মাল প্রাইস 22 ইউরো ছিল, এখন 14.99, প্রায় 1500 টাকা। যেহেতু ডিসকাউন্ট দিয়েছে, একটা না নিয়ে পারলাম না। আমি একটা সেলফি স্টিক নিচ্ছি। বাচ্চাদের না নিয়ে এসেও স্টলার এই জন্যই নিয়ে এসেছিলাম। সো ক্লাস অলসনে আর কোনো কাজ নেই, এই জন্যই এসেছিলাম, বের হয়ে যাচ্ছি। এটা আমি নেটে দেখেছি ডিসকাউন্টে দিয়েছে যে।
সময় 15 ইউরোই রাখে, কিন্তু কেন যে 14.99 লেখে সেটা জানি না। আমি এখন আছি স্যালো শপিং সেন্টারের সামনে। গতকালকের ভিডিওতে এক আপু ইয়স্কে কি কি ডিসকাউন্ট দিয়েছে বা হোম ডেকোরের জিনিসগুলো দেখতে চেয়েছিলেন, তাই ভাবলাম একটু রেকর্ড করব। সো আমি এখন মার্কেটের ভিতর দিকে যাই। বেশ কিছুক্ষণ আগে আমি এসেছি, একটু ঘোরাঘুরি করেছি, তাই ভিডিওটা এখন রেকর্ড করব ভাবছিলাম। এখন আছি JYSK বা ফিনিশে ইয়স্কের সামনে। এখন এখানে ডিসকাউন্ট দিয়েছিলাম, আমি গত ব্লগে দেখিয়েছিলাম। সো আপু জানতে চেয়েছিলেন ডিসকাউন্টগুলো এখন আছে কিনা, আমি নিজেও জানতাম না, কারণ ক্লিপগুলো রেকর্ড করা ছিল এর আগে। যাই হোক, এখনও দেখছিলাম ডিসকাউন্ট আছে। হোম ডেকোরের জিনিসগুলোই দেখাতে বলেছিলেন আপু, আমি ওদের আজকে নিয়ে আসিনি, তাই একটু চায়ের কেতলির মতো সিরামিকের এগুলো প্রাইস হচ্ছে 5 ইউরো। জিনিসগুলোর প্রাইস হচ্ছে 650, বাংলা টাকায় প্রায় 650 টাকার মতো। খুবই কিউট লাগছে, ভেঙে যাবে নাকি পরে। 4 ইউরো করে দিয়েছে একটা। এই বাটিগুলো খুবই কিউট, 2 ইউরো 75 সেন্ট করে দিয়েছে, বাংলা টাকায় প্রায় 275 টাকা বলা যায়। এগুলো তো আরো সুন্দর লাগছে, প্রাইস হচ্ছে 450 টাকা। আমি ইউরোতে দেখে বাংলা টাকাটাই বলে দিই, তাহলে আমার সুবিধা হয়। এগুলো 1000 টাকা। এগুলো মনে হয় মোমবাতি জ্বালানোর জন্য। এই বাটিগুলো 850 টাকা। সুন্দর এই মগটা হচ্ছে 125 টাকা। এগুলো খুবই সুন্দর লাগছে, 5 ইউরো করে একটা। এগুলো হচ্ছে 1 ইউরো বা 100 টাকা। একটু বড় সাইজেরগুলো 175, 175 টাকা করে। এটার প্রাইস হচ্ছে 17 ইউরো 50 সেন্ট, বাংলা টাকায় প্রায় 1750 টাকা। এই ঝুড়িগুলো হচ্ছে 600 টাকা করে। এই ডিশগুলো 450 করে, বাংলা টাকায় প্রায় 450 টাকা। এগুলো আবার 700 টাকা করে। এই ফুলগুলো একটার প্রাইস হচ্ছে 4 ইউরো। এগুলো 400 টাকা। এগুলো কি বুঝতে পারছি না, এগুলোর প্রাইস হচ্ছে 999, বাংলা টাকায় প্রায় 1000 টাকা। এই ওয়াল ডেকোরেশনগুলো খুবই সুন্দর, এখানে বড় ছোট তিনটা সাইজের আছে। এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। তারপর এখানে আরও আছে সুন্দর এই ফ্লাওয়ার ভাসটার প্রাইস হচ্ছে 1750 টাকা। এটা নর্মাল প্রাইস ছিল 24 ইউরো। এই বোতলগুলোতে 12 ঘন্টা ঠান্ডা পানি থাকবে এবং 8 ঘন্টা গরম পানি থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে 8 ইউরো। এগুলো মেবি ক্যান্ডেল হোল্ডার, এগুলোর প্রাইস হচ্ছে 10 ইউরো বা 1000 টাকা। এখানে আরো বেতের অনেক ঝুড়ি টুড়ি অনেক কিছু আছে, যেগুলো অনেক কাজে। কাঠের এগুলোর প্রাইস হচ্ছে নর্মাল প্রাইস ছিল 2000 টাকা, এখন 1250 টাকায় দিয়েছে। এগুলো 8 ইউরো। এগুলো জামা কাপড় অর্গানাইজ করে রাখতে মেবি ব্যবহার করে। হোম ডেকোরের এখানে আরো অনেক জিনিস আছে। এই ক্যান্ডেলগুলো 400 টাকায় দিয়েছে। এগুলো 550 টাকা। এগুলো আবার 9 ইউরো করে, একটু বেশি হয়ে যায়। এগুলো 600 টাকা। এগুলো 1500। এই ফ্লাওয়ার ভাসগুলো 2000 টাকা। এটা ডিসকাউন্টে 700 টাকায় দিয়েছে। আরও অনেক অনেক জিনিস, আমি কয়টা <laughs> রেকর্ড করব বুঝতে পারছি না, কি করা উচিত। এই গাছগুলো ডিসকাউন্টে এখন 2500 টাকার গাছ 1250 টাকায় দিয়েছে। এগুলো আবার খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1299, বাংলা টাকায় প্রায় 1300 টাকা। এখানে আবার খুব সুন্দর সুন্দর টেবিল ম্যাট আছে। এগুলো একটা 500 টাকা করে। এগুলো 100 টাকা করে একটা। এগুলো 1 ইউরো, 100 টাকা। এগুলো 200 টাকা, 2 ইউরো। এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার প্রাইস হচ্ছে 2 ইউরো, 200 টাকা করে। এই ফুল গাছগুলো 2000 টাকা। ছোট এই বাটিগুলো 75 সেন্টে দিয়েছে। মগগুলো খুবই কিউট, 2 ইউরোতে দিয়েছে। এখানে সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার 500 টাকা করে দিয়েছে। আবার ওইদিকে একটু বালিশ বা ব্ল্যাঙ্কেট এগুলোর প্রাইসটা একটু দেখাই ভাবলাম। এই ফ্লাওয়ার ভাসটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে প্রায় 1700 টাকা। একটু ওইদিকে যাই দেখি। এখানে ব্ল্যাঙ্কেট কভার নর্মাল প্রাইস ছিল 79 ইউরো, এখন 60% ডিসকাউন্ট চলছে, তো আবার একটু কম আছে, 1700, 1750 টাকা। এটা খুব সুন্দর লাগছে না? এখানে আছে আবার কুশন কভার, দুইটার প্রাইস হচ্ছে 25 ইউরো। এই বালিশগুলো দুইটা একসাথে, এগুলো ডিসকাউন্টে 19.99-এর বালিশ 13.50-এ দিয়েছে। এগুলোর প্রাইস হচ্ছে, এখানে দেখি প্রাইসটা লেখা নাই, 60 ইউরো, 6000 টাকা। এই ব্ল্যাঙ্কেট কভারটা আবার খুব কম প্রাইসে দিয়েছে, 10 ইউরো, 1000 টাকা। আসলে আসলে এত এত আইটেম, মানে আমি কনফিউজ হয়ে যাই যে কি রেকর্ড করব, এত কিছু। 8 ইউরোর এগুলো 4 ইউরো 50 সেন্টে দিয়েছে। এগুলো 11.50 করে দিয়েছে। নর্মাল প্রাইস হচ্ছে 21.99, প্রায় 2000 টাকার উপরে। এগুলো একটা 5 ইউরো, 500 টাকা। কিয়স্কে আছে পিলো, তারপর এখানে হচ্ছে কার্পেটগুলো, ফ্লোর ম্যাট।
এই ফ্লাওয়ার ব্যাসগুলো 700 টাকা দিয়েছে।
এখান থেকে আমি হয়তো একটা দুটো বাটি নিব, আমার লেট হয়ে যাচ্ছে আসলে আর বেশি।
এখানে আরো অনেক অনেক আইটেম আছে, এত কিছু তো ক্যামেরা বন্দি করা সম্ভব হয়ে ওঠে না। আর ওর আজকে কাজ না থাকলে আর কিছু হয়তো ঘুরে দেখতে পারতাম। টেবিল, চেয়ার বা সোফা এই টাইপের জিনিসগুলোতে অনেক অনেক ডিসকাউন্ট দিয়েছে, তো সেই টাইপের কিছু তো আর এখন দেখার প্রয়োজন নেই। আমি এখন বের হয়ে যাব, 3টে বেজে গিয়েছে, বাসায় চলে যেতে হবে। আমি বাসে উঠে গিয়েছি, এখন বাইরে স্নো পড়ছে। আরিশা বাবা আমার জন্য ওয়েট করছে, আমি বাসায় পৌঁছালে ও বের হয়ে যাবে। সো আমি খুব তাড়াহুড়ো করেই রওনা দিয়েছি, একটু লেটও হয়ে গিয়েছে। যাই হোক, আমি এখন বাসায় যাব। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।